স্বপ্নের রাজ্য ফিফি আইল্যান্ড থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ফিফি আইল্যান্ডের সবচেয়ে সুন্দর একটি জায়গা খো ফিফি ভিউ পয়েন্ট। আশা করি পুরো ভিডিওটি না টেনে সবাই দেখবেন। সকাল ছয়টায় আমরা বেরিয়ে পড়েছি খো ফিফি ভিউ পয়েন্টের উদ্দেশ্যে, কারণ আজকে আমাদের সময় খুবই কম। সকাল নয়টার সময় আরেকটি প্যাকেজ ফিক্স করা আছে হাফ ডে ট্রিপের। তো আজকে আমরা এই আইল্যান্ড থেকে বিদায় নিব, চলে যাব ফুকেটে। তো আপনারা যদি ফিফি আইল্যান্ডে আসেন অবশ্যই হাতে দু একদিন সময় নিয়ে আসবেন, কারণ এই আইল্যান্ডটা এতটাই সুন্দর একদিনে আপনাদের মন ভরবে না। আর আমাদের হোটেল থেকে ফিফি ভিউ পয়েন্ট যেতে সময় লাগবে আধা ঘন্টার মতো। ফিফি আইল্যান্ডটি এক কথায় ছবির মতোই সুন্দর। এখানে প্রতিটা কোনায় কোনায় প্রাকৃতিক সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আপনি আসলে এখানে আসলে কিছুটা সময় বেশি নিয়ে আসবেন, কারণ একদিনে হয়তো বা আপনাদের মন ভরবে না এখানকার সৌন্দর্য দেখে। তাই মিনিমাম দুই রাত স্টে করার চেষ্টা করবেন, কারণ কোলাহল থেকে অনেকটাই দূরে এখানে, একদম শান্ত। আর শান্ত সাগরের পাশে শান্ত শহর, খুবই চমৎকার জায়গাটা। আমার অনেক ভালো লেগেছে ফিফি আইল্যান্ড। আবার যদি কখনো থাইল্যান্ড আসার সুযোগ হয় অবশ্যই এই জায়গাটা ভিজিট করব। এই ছোট্ট একটা দ্বীপের মধ্যে কত সুন্দর রিসোর্ট বানিয়ে রেখেছে। এখানে অনেক সুন্দর সুন্দর রিসোর্ট রয়েছে, আসলে দেখলে অবাক লাগে। এখান থেকে দেখা যাচ্ছে ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্টের যে রিসোর্ট ওইটার উপরেই। এখানে প্রবেশ করতে পঞ্চাশ বাত এন্ট্রি ফি লাগবে। খাড়া সিঁড়ি, কিছুটা হাঁপিয়ে যাচ্ছে উঠতে। আমরা এখান থেকে টিকিট কালেক্ট করে নেব পঞ্চাশ বাত দিয়ে। হাঁপিয়ে গেছি একদম উপর থেকে। আর এখানে ওয়াশরুমও আছে, টয়লেট পে টেন বাত। আপনি যেখানেই যান আপনাকে খালি পে করতে হবে, আর দ্বিতীয় কোনো কথা নেই। তো পকেট ভারী করে আসবেন যাতে করে প্রবলেম না হয়। এখনও কেউ আসেনি, আমি একাই আছি এখানে। এটা number one Phi Phi view point. Number two এখান থেকে আরও দশ মিনিট উপরে, ওখানেও আমরা যাব। খুব সুন্দর। তো এখান থেকে দ্বীপের দুই পাশে সমুদ্র দেখা যায়।
ওই যে শেষ মাথায় দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাই, একদম লাস্টে যে বিল্ডিংটা, ওটাই আমাদের হোটেল। তো অনেকটাই এসেছি আমরা, ওখান থেকে অনেকটা দূরে চলে এসেছি। আর সকালের সমুদ্র একদম শান্ত, ঢেউ নেই কোনো, নীরব। তো কো ফিফি ভিউ পয়েন্ট ওয়ান শেষ করে আমরা টু এর দিকে যাচ্ছি। এখান থেকে তিনশো মিটার উপরে যেতে হবে, দশ মিনিট লাগবে। এখন কোনো পর্যটক নেই, তাই একদম নিরিবিলি সময় কাটালাম এখান থেকে। আসলে কোলাহল থাকলে হয়তো বা এতটা ভালো লাগতো না। একটু পরে অনেক পর্যটক চলে আসবে। আমরা এখন Phi Phi view point two cover করব। I think ওইটা আরও বেশি সুন্দর লাগবে, আর ওপরের থেকে আপনাদেরকে দেখাতে পারবো। ওইখানে তিনশো মিটার হাতের বামে সব কিছু ডিরেকশন দেওয়া আছে। গাড়িটা কোথা থেকে আসলো? এই প্রথম গাড়ি দেখলাম এখানে। আর একটা জিনিস, ফিফি আইল্যান্ডের ডাব যে মিষ্টি, আসলে এখানে এসে যদি ডাব না খান অনেক ভুল করবেন। কালকে আমি দুইটা ডাব খেয়েছি, একদম মন ভরে গেছে, একদম হাঁপিয়ে গেছি। ফিফি আইল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনারা ফিফি আইল্যান্ডের প্রেমে পড়ে যাবেন। আমি এই ছোট্ট দ্বীপে কোথাও কোনো অসুন্দর কিছু দেখিনি, যাই দেখি তাই ভালো লাগে। আসলে সৃষ্টিকর্তার কি অপূর্ব সৃষ্টি। অসংখ্য ধন্যবাদ সৃষ্টিকর্তাকে এত সুন্দর জায়গাটা দেখতে পাওয়ার পাওয়ার জন্যে। আসলে এই ফিফি আইল্যান্ডে না আসলে বুঝতেই পারতাম না থাইল্যান্ড যে কতটা সুন্দর। যারা থাইল্যান্ডে এসে ব্যাংকক পাতায় ঘুরে চলে যায় তারা থাইল্যান্ডের আসল সৌন্দর্য দেখতে পারে না। তাই যদি আপনারা থাইল্যান্ডের আসল সৌন্দর্য দেখতে চান অবশ্যই ফিফি আইল্যান্ড আসতে হবে, এর কোনো বিকল্প নেই। পরিশ্রম সার্থক হয়েছে, অনেক পরিশ্রম করে এই পাহাড়ের উপরে এসে পড়েছি। আর এখন এসে এই ধরনের ভিউ দেখে খুবই ভালো লাগছে।
আসলে অনেকে ফিফি আইল্যান্ডে এখানে এসে ভিউ পয়েন্ট ওয়ান দেখেই চলে যায়, অনেকে উপরে উঠতে চায় না। আর বাচ্চারা, আমি আমার মেয়েকে রেখে এসেছি, আমার ওয়াইফকে, কারণ ওরা উঠতে পারবে না এতটা উপরে, তার জন্য আমি একাই চলে এসেছি। তো দেখি কাউকে পাই কিনা ফটো তোলার জন্যে, কারণ এখানে আমি একাই। অবশেষে একজনকে পেলাম ভিডিও ধারণ করার জন্য। এখান থেকে পুরো ফিফি আইল্যান্ডের একটা ক্লিয়ার ভিউ দেখা যায়। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন একদম লাস্টে, ওখানেই আমাদের রিসোর্ট। তো অনেক সুন্দর একটা ভিউ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। এখানে এসে অনেক সুন্দর সময় অতিবাহিত করলাম। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, কারণ এখন সাড়ে সাতটা বেজে গেছে। আমাদের সাড়ে আটটার সময় আইল্যান্ড ট্রিপ রয়েছে, তার জন্য আমাদের এখন হোটেলে যেতে হবে, কারণ হোটেলে যেতে সময় লাগবে আধা ঘন্টার মতো। তাই যেতে ইচ্ছে করছে না এত সুন্দর জায়গা থেকে, তারপরও চলে যাচ্ছি। তো আজকে আমরা ফুকেট চলে যাব। আর দু একদিন থাকতে পারলে এখানে ভালো লাগতো। তো আপনারা অবশ্যই ফিফি আইল্যান্ড ভ্রমণ করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরও নতুন কিছু দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে।